আসসালামু আলাইকুম ভিউয়ার্স। একজন দরিদ্র মন্টু মিয়া তার দশ শতক জমিতে গড়ে তুলেছে নিত্য প্রয়োজনীয় তরি তরকারি। অভাবের তাড়নায় কখনো রাজমিস্ত্রি কাজ করে, কখনো লেবারে কাজ করে, পাশাপাশি অভাব মেটানোর জন্য অল্প পরিমাণ চাষ করেছে।
ঘাস নেই, তা তুলবো কি, ঠেকাবো কি?
আলু কটুক লাগাইছো?
এই কাটাখানি খাবে।
আচ্ছা আচ্ছা, তে কি জাতে?
সেই লাল তিন নাকি বলে সেইটা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কি খাওয়ার জন্য লাগাইছো না বেচার জন্য?
এ খাওয়ার জন্য নিজেদের গরিব গরিব মানুষ কিনে কেটে খাওয়া অনেক সময় অসুবিধা হয়, তাই নিজের জমি নিজের ইয়ে অল্প অল্প সব রকমই করে থইছি যে নিজের সংসারটা চলা মতন।
আর ওই সাইডে কি?
ওই সাইডে রসুন, এই সাইডে পেঁয়াজের চারা আছে, একটু একটু পুঁই শাক আছে।
ও আচ্ছা,
এখন মেহেড়ি খাওয়া হচ্ছে, একটা গাছ রেখে দেওয়া হয়ে গেল। মেহেড়ি ফেহেড়ি পুঁই শাক মাগ সব রকমই খাওয়া হয়।
মন্টু মিয়া এত সুন্দর করে পাঁচ থেকে ছয় রকম তরকারি নিত্য প্রয়োজনীয় সংসারের জিনিস তৈরি করেছে, আসলে দেখলেই মনটা ভরে যায়। কারণ আমরা নিত্য প্রয়োজনের যে পরিমাণ দাম, তাতে করে একজন গরিব কৃষক
এই মাটি দুই সাইডে দেওয়ার কারণ কি?
দুই সাইডে দেওয়ার কারণ আলুটা, আলু যে শিকড়ে ধরবে সে শিকড়টা বাইরে আসবে না, আলুটা ভিতরে থাকবে, কালারটা ভালো হবে,
পাঁচশো টাকায় বাজার হয় না। তাই মন্টু মিয়া বুদ্ধি করে এখানে অল্প জমিতে অল্প অল্প করে চাষ করেছে। আসলে এখান থেকে আমাদের একটু শিক্ষা নিতে হবে যে আমরা
সুস্থভাবে মাটি পাবে, এই জন্যে মাটিটা আরাম করে দেওয়া।
কোনো রোগ বাগ আছে মনে আছে?
অবশ্যই কোনো জিনিস কিনে খাবো না।
রোগ?
রোগ এখন তো দেখা যাচ্ছে না, মাঝে মাঝে বিষ ফিস দেওয়া হয়, ইয়ে করা হয়।
যাদের অল্প জমি আছে, এক কাঠা দুই কাঠা জমি, তারা কয়েক পদের তরি তরকারি এভাবে তৈরি করতে পারেন।
একেবারে যে রোগ থাকবে না বলা যাবে না।
করলে কি হবে, আমাদের যেমন ঝাল, পেঁয়াজ,
রোগ মানুষের দেহই কত রোগ, তার এই তো গাছগাছালি আবাদ ফল ফুল এই তো হতেই পারে।
রসুন, একটু আলু বাজারে অনেক টাকা দাম, কখনো কখনো ধরাছোঁয়ার বাইরে চলে যায়। যাই হোক, আমরা এভাবেই চেষ্টা করব চাষ করার জন্য। আমাদের দেশে এরকম হাজারো মন্টু মিয়া আছে যাদের এক শতক জমি নেই, অন্যের জমিতে ঘর বেঁধে আছে। আসলে মানুষের কষ্টের দিন কেউ পাশে থাকে না। আমাদের সমাজে মানুষ কেউ কারো কারো সাহায্য করে না, কারণ
আলু কাট, আলু, পুঁই শাক, ওই যে পেঁয়াজের চারা, পালং শাক, লাল শাক, সবই আমাদের।
একজন দরিদ্র মানুষের যে কত কষ্ট করে তাদের জীবন চলে,
বাহ।
এটা আমরা উপলব্ধি করতে পারি না যারা মধ্যবিত্ত বা বড়লোক। একজন গরিব মানুষের জীবন সত্যিই খুব কষ্টের, তাই একটু বুদ্ধি করে পরিশ্রম করুন। একটু পেঁয়াজ আছে, একটু লাল শাক আছে, পালং শাক আছে, আলু আছে, রসুন আছে, তারপরে আপনার পুঁই শাক আছে, মেছড়ি আছে। দেখুন বন্ধুরা। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও।